আর তালের বড়া নয়, তালের পিঠাও নয়। খেয়ে দেখুন এরকম তালের মিষ্টি, অসম্ভব মজার খেতে। সামনে জন্মাষ্টমী আছে, গোপুসোনাদের কিন্তু তাল ভীষণ পছন্দ। তালের বড়া, তালের মালপোয়া, তার পাশাপাশি এরকম তালের মিষ্টি হতেই পারে। আশা করছি তালের মিষ্টি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে নিয়ে নেব তাল। আগে থেকেই তালের রসটা বের করে রেখেছিলাম, এখন সেই তালের রসটা দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তালের রসটা আগে থেকেই কিন্তু আমি বের করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটু নাড়াচাড়া করে এখানে একটু ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব দুধ। তো বন্ধুরা, দুধটা কিন্তু আমি আগে থেকেই দুধটা জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, এখন তালের মধ্যে দিয়ে দেব। আর এখানে আমার এক কাপ দুধ আছে। দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তাল আর দুধ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তালটা অনেকটাই ফুটে উঠছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব সুজি। তো বন্ধুরা, ওখানে আমি এক কাপ লিকুইড দুধ নিয়েছি, তার মধ্যে এখানে আমি অ্যাড করে দেব এক কাপ সুজি। সুজিটা একবারে ধাপ করে ঢেলে দেওয়া যাবে না, একটু একটু করে সুজি দিতে হবে আর নাড়াচাড়া করে করে একটা ডো তৈরি করে নিতে হবে। উনানের আঁচ কিন্তু বাড়ানো যাবে না, একদম লো টু মিডিয়ামে রেখেই ডোটি তৈরি করে নিতে হবে। আমরা রেগুলারই যে রুটি তৈরি করি ঠিক সেরকমই একটা ডো তৈরি করে নিতে হবে, খুব শক্ত হবে না, খুব নরমও হবে না। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি ডোটি তৈরি করে নিয়েছি। যখন কড়াই থেকে ডোটি ছেড়ে আসবে তখন বুঝতে হবে ডোটি একদম রেডি। তো দেখেন আমার কড়াইয়ে কিন্তু লেগে আসছে না, কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানে ডোটি কিন্তু আমার একদম রেডি। এখন নামিয়ে নিতে হবে। এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করা যাবে না, যতটা হাতে সহ্য হয় ঠিক সেরকমই ঠান্ডা করে নিতে হবে।
উনানে আবার একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি। তো এখানে আমি আরও হাফ কাপ চিনি অ্যাড করে দেব। টোটাল আমি এক কাপ চিনি দিয়েছি, ওই কাপ মেপেই নিয়ে নেব জল। তো এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ জল, আবারও দিয়ে দিলাম হাফ কাপ জল। টোটাল কিন্তু আমি এক কাপ চিনির জন্য এক কাপ জল নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এলাচ। এখন খুব ভালো করে চিনি জলের সঙ্গে গুলিয়ে নিতে হবে, আর যতক্ষণ না ফুটে ওঠে ততক্ষণ অপেক্ষা করতে হবে। আস্তে আস্তে চিনি কিন্তু গুলতে শুরু করেছে আর মিষ্টি শিরাটাও কিন্তু ফুটে উঠেছে। আর এই মিষ্টি শিরাটা কিন্তু খুব ঘন করা যাবে না, একটু ফুটিয়ে নিলেই হবে। মিষ্টি শিরাটা কিন্তু আমার তৈরি। এখন উনানের আঁচটা নিভিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে সরিয়ে রেখে দেব। তালের যে ডোটি আমি তৈরি করে রেখেছিলাম, ডোটি কিন্তু আমার ঠান্ডা হয়ে এসেছে। একদম ঠান্ডা না, যতটা হাতে সহ্য হয় ঠিক সেরকমই ঠান্ডা করে নিয়েছি। এখন হাতের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। তেলটা দিয়ে ডোটি ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এই ডোটি যতটা মাখা ভালো হবে পিঠেগুলো কিন্তু ততটাই পারফেক্ট হবে, একদম নিখুঁত হবে আর ফাটবেও না। এখন ঠেসে ঠেসে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। খুব ভালো করে তিন থেকে চার মিনিট ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তো বন্ধুরা, ডোটি কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এই ডোটি থেকে লেচি কেটে নেব। তো এখানে আমি চার টুকরা লেচি কেটে নিয়েছি। লেচিটা এখন আমি গোল গোল করে বলের মতো তৈরি করে নেব। এখন আমি এখানে একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি রুটি বানানো বেলন চাকি থাকে সেটা দিয়েও তৈরি করতে পারেন। যে লেচিগুলো আমি কেটে রেখেছিলাম সেখান থেকে এখানে আমি একটা লেচি তুলে নেব আর গোল গোল বলের মতো করে নেব। এখন একটা রুটির মতো তৈরি করে নিতে হবে। তো রুটিটা কিন্তু খুব পাতলা হবে না আর খুব মোটাও হবে না। তো আপনাদেরকে দেখিয়ে দেব কতটা মোটা তৈরি করে নিতে হবে।
তো রুটিটা কিন্তু আমার রেডি। তো বন্ধুরা দেখেন কতটা মোটা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন এখানে একটা কুকি কাটার নিয়েছি, আর এই কুকি কাটারটা দিয়েই কিন্তু আমি সাইজ করে মিষ্টিগুলো কেটে নেব। তো বন্ধুরা এখানে আমি কুকি কাটার দিয়ে সাইজ করে কেটে নিয়েছি রুটিটা থেকে। আপনারা চাইলে কিন্তু এখানে চাকু দিয়েও আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। তো বন্ধুরা এক একটা রুটি থেকে কিন্তু এখানে আমার ছটি করে মিষ্টি তৈরি হয়েছে। তো একইভাবে বাদবাকি যে লেচিগুলো আছে সেগুলো থেকেও মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। তো সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। দেখেন কতটা মোটা হবে, ঠিক এইরকমই মোটা মোটা করে তৈরি করে নিতে হবে। এর থেকে পাতলা করলে কিন্তু ভালো হবে না, মিষ্টিগুলো ফুলবে না। এখন ভাজার জন্য চলে যাব উনানে। আগে থেকেই উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে এক একটা করে মিষ্টি ছেড়ে দেব। কিছুক্ষণের মধ্যে দেখবেন ফুলে ফুলে উপরে ভেসে উঠবে। তো যেহেতু আমার জায়গাটা শর্ট, আমি এক একবারে ছ পিস করে মিষ্টি তৈরি করে নেব। তো বন্ধুরা দেখেন একা একাই কিন্তু ফুলে ফুলে উপরে ভেসে উঠছে। একটু নাড়াচাড়া করে দিলেই সবগুলোই একদম ফুলে ফুলে উপরে ভেসে উঠবে। তো এখানে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে তুলে নেবেন। এখন তেল থেকে তুলে নিতে হবে। বাকি যে মিষ্টিগুলো আছে সেগুলো কিন্তু আমি একইভাবেই তৈরি করে নেব। সামনেই জন্মাষ্টমী, আর কয়েকদিন মাত্র। গোপাল ঠাকুরের কিন্তু তাল ভীষণ পছন্দ। তো বন্ধুরা তালের বড়া, তালের মালপোয়া, তালের পাশাপাশি কিন্তু এরকম তালের মিষ্টি তৈরি করে গোপাল ঠাকুরের জন্য ভোগ সাজাতে পারেন। ঠাকুরের ভোগের পাশাপাশি বাড়িতেও তৈরি করে কিন্তু আপনারা এরকম ধরনের মিষ্টি খেতে পারেন। অসম্ভব মজার খেতে, যে একবার খাবে সে বারবারই রিকোয়েস্ট করবে। রেসিপিটি দেখে যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। ভিডিওটি একটু লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। এই মিষ্টিগুলোও কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নেব। আর বাদবাকি যে মিষ্টিগুলো আছে সেগুলো আমি একইভাবেই ভেজে নেব।
আমার চ্যানেলে কিন্তু তালের আরও অনেক রকম রেসিপি আছে, তো বন্ধুরা চাইলে আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন। যারা আমার রেসিপি দেখেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। আর যারা আমার আগে থেকেই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথায় কথায় কিন্তু এই মিষ্টিগুলো আমার একদম রেডি। এখন একটু লাল লাল করে ভেজে তেল থেকে তুলে নিতে হবে। তেল থেকে তুলে নিয়েছি। এখন যে শিরাটা তৈরি করে রেখেছিলাম শিরার মধ্যে ছেড়ে দেব। মিষ্টি শিরার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে মিষ্টি শিরা থেকে তুলে নিতে হবে। বাকি যে মিষ্টিগুলো আছে একইভাবে গরম অবস্থাতেই কিন্তু মিষ্টি শিরার মধ্যে ছেড়ে দিতে হবে। বাকি যে মিষ্টিগুলো আছে সেগুলোও কিন্তু একইভাবে মিষ্টির রসের মধ্যে ছেড়ে দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে মিষ্টির রস থেকে তুলে নিতে হবে। তালের এই মিষ্টিগুলো খেতে অসম্ভব মজার, যে একবার খাবে সে কিন্তু বারবারই রিকোয়েস্ট করবে। তো বন্ধুরা দেখেন কতটা নরম সফট আর খেতে দারুণ। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে Unnati cooking সবাইকে welcome. তো বন্ধুরা আজকে তালের মিষ্টি রেসিপিটি আপনাদের কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। আর রেসিপি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে জানাতে ভুলবে না। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। আজকের মতো বিদায়।